বন্ধুরা, আমরা এখন যাচ্ছি এক জায়গায়, দেখতে থাকো।
বিড়াল কাটলো রাস্তা।
আরে আমরা যাচ্ছি বাজারে একটা উদ্দেশ্যে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, মানে হচ্ছে আরে একটু হলেই সন্ধ্যা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যা হচ্ছে।
তো দেখতে থাকো আমরা কি করতে যাচ্ছি না যাচ্ছি, সব কিছুই দেখাবো, কিন্তু অন্ধকার হয়ে গেলে তোমরা দেখতে পাবে না। এখন আপাতত সন্ধ্যা সন্ধ্যা ভাব, সেজন্য তোমরা দেখতে পাচ্ছ, আলো তো দেখা যাবে।
না না, রাত্রে হলে দেখা যাবে আলোতে।
তাহলে ঠিক আছে, দেখাবো, ঘুগনি খাবো,
হুম, তোমারটা নিয়ে নি।
নিয়ে নাও।
লবণ দেবে না, চাট নেবে না, লবণ বেশি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, লবণ লাগবে না,
তুমি লবণ খাওয়া না যে।
ও কিছু হবে না একদম। তো আগে বলতে তো ঘুগনি নিলাম, এবার ঘুগনি খাবো। ওই সাইডে বলবো, হ্যাঁ এই দেখো ঘুগনি নেওয়া হয়ে গেছে, এবার ঘুগনি খাবো। ওইদিকে তোমাদের দিদিভাই খাচ্ছে, আর ওইদিকে আমি। এই দেখো কেমন ঘুগনিটা, হ্যাঁ ভালো না?
নিরামিষ না, আজকে নিরামিষ না মনে হয়,
হ্যাঁ নিরামিষ। রবি দেবনাথের স্পেশাল ঘুগনি। এই দেখো ঘুগনিটা খুব সুন্দর খেতে হয়, তাই না? ভালো না?
অনেকদিন পরে খেলাম না,
হ্যাঁ,
খাওয়া হয় না দাদা।
আসা হয় না, খাওয়া হয় না।
তোমার জন্য সব বরণ বারণ হয়ে গেছে আমার।
আজকে হ্যাঁ খাও,
তুমি কিছু খাও না।
ভালো লাগছে না?
হুম,
আচ্ছা দেখো ঘুগনি,
তুমি খাও।
আর দেখো আমারটা ভালো।
আমি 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 এরকম তৈরি করতেই পারি, তা বলবা ভালো না।
বাজারে আর বাড়ি এগুলো তফাৎ আছে,
তাই তো, বাড়িতে তো আর টাকা দিতে হচ্ছে না,
খেতে ভালো, দারুণ
বাড়িতে টাকা দিতে হচ্ছে না, এটা টাকা দিচ্ছ, আর রাস্তার ধুলো আলাদা টেস্ট।
দারুণ টেস্ট। তুমি যতই বলো বাড়িতে হবে না, এই টেস্টটা তো পাবো না, সেই স্বাদ।
বাবা, আর এমনি তো রাস্তার জিনিস তোমার পছন্দ, সেগুলো এখন সব বন্ধ।
না না এমনি হেভি টেস্ট।
আর নাই, ফুরিয়ে গেছে, আর নাই।